আজ তোমাদের এমন ৫টি ভুলের কথা বলবো যা অনেক মানুষ নিজের অজান্তে করে, আর সে কারণেই তারা জীবনে সফল হতে পারে না। এই ভুলগুলো যদি তোমার মধ্য থেকে থাকে তাহলে এখনই শুধরে নাও, না হলে সাফল্য তোমার হাতছাড়া হয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ হতে পারে এই ভুলগুলোর মধ্যে তুমিও কিছু করছো। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দাও, যাতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও তুমি মিস না করো। ১. নিজের উপর দয়া করা বন্ধ করো। অনেক মানুষ সবসময় নিজের পরিস্থিতিকে দোষারোপ করে। তারা ভাবে আমার ভাগ্যই খারাপ, জীবন আমার সঙ্গে অন্যায় করছে, কেউ আমাকে বোঝে না। তোমার সঙ্গে কি কখনো এমন হয়েছে? তুমি মনে করো আমার জীবনে সমস্যা আর সমস্যা, আমি ভালো কিছু করতে পারছি না, সবকিছুই আমার বিরুদ্ধে যাচ্ছে। তুমি ভাবছো আমাকে কেউ বোঝে না, সবাই শুধু আমার সুযোগ নেয়। বন্ধু, যদি এই প্রশ্নগুলোর উত্তর হ্যাঁ হয় তাহলে তোমার ভাবনা চিন্তাই তোমার ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে। সফল মানুষেরা কখনো নিজের উপর দয়া করে না, বরং তারা প্রতিটা সমস্যাকে একটি নতুন সুযোগ হিসেবে দেখে। একজন মানুষ দুইভাবে একটি ঘটনাকে দেখতে পারে। যেমন ধরো, দুটি গাড়ি একসঙ্গে ধাক্কা খেলো। প্রথমজন রেগে গিয়ে বলল, আজ আমার দিনটাই খারাপ, সবসময় আমার সঙ্গে এমন হয়। আর দ্বিতীয়জন বলল, শুক্রিয়া, বড় কোনো দুর্ঘটনা হয়নি, আমি ভাগ্যবান। দেখলে ঘটনা একই, কিন্তু দৃষ্টিভঙ্গি আলাদা। তোমার জীবনে কি ঘটছে সেটা থেকে গুরুত্বপূর্ণ তুমি সেটাকে কিভাবে দেখছো। তাই আজ থেকে নিজেকে ভিকটিম ভাবা বন্ধ করো। ২. সবাইকে খুশি করার চেষ্টা বন্ধ করো। অনেক মানুষ সারা জীবন না বলতে পারে না। তারা সবসময় ভাবে যদি কেউ কষ্ট পায়। তুমি কি সবসময় অন্যদের হ্যাঁ বলো, যদিও তুমি সেটা করতে চাও না? অপ্রয়োজনীয় সরি বলো যখন তোমার কোনো দোষ নেই। কোনো পার্টি বা অনুষ্ঠানে যদি সবাই মজা না পায় তাহলে নিজেকে দোষ দাও। অন্যের সমস্যার সমাধান করা তোমার দায়িত্ব মনে করো। বন্ধু, এটা অসম্ভব যে তুমি সবাইকে খুশি রাখতে পারবে, সৃষ্টিকর্তা এটা পারেনি। তুমি যদি সবার কথা ভাবতে থাকো তাহলে নিজের জীবনের স্বপ্নগুলোর দিকেও মনোযোগ দিতে পারবে না। যখন তুমি নিজের লক্ষ্য ঠিক করো তখন দেখবে তোমার আত্মবিশ্বাস বেড়ে যাবে, টেনশন কমবে এবং জীবনে আসল সুখ আসবে। তোমার প্রথম দায়িত্ব হচ্ছে তোমার নিজেকে খুশি রাখা। ৩. ঝুঁকি নিতে ভয় পাওয়া। জীবনের মানে একটা এক্সপেরিমেন্ট। যারা নতুন কিছু চেষ্টা করে না তারা কখনো সফল হয় না। অনেকেই ভাবে যদি আমি ব্যর্থ হই, কিন্তু কখনো কি ভেবেছ যদি আমি সফল হই? বেশিরভাগ মানুষ ভয় পেয়ে কোনো নতুন কাজ শুরু করতে চায় না। তারা ভাবতে থাকে কোথাও ভুল হলে কি হবে। অথচ বড় সুযোগগুলো আসে শুধুমাত্র যারা ঝুঁকি নেয় তাদের জন্য। উদাহরণ দিই, অনেক মানুষ প্লেনে চড়তে ভয় পায়, কিন্তু তারা গাড়িতে চড়ে নির্ভয়ে। গাড়ি দুর্ঘটনায় মানুষের মৃত্যুর হার প্লেনের চেয়ে হাজার গুণ বেশি। তাই তোমার ফিরে আসার সুযোগের দিকে না তাকিয়ে সামনের দিকে এগোতে হবে। নতুন সুযোগের জন্য ঝুঁকি নিতে হবে, কারণ যারা ঝুঁকি নেয় তারাই জীবনে এগিয়ে যায়। ৪. অতীত নিয়ে পড়ে থাকা। অনেক মানুষ তাদের পুরনো ভুল, ব্যর্থতা বা কষ্টের কথা ভেবে সারা জীবন কষ্ট পায়, কিন্তু তারা এটা বুঝতে চায় না যে অতীত কখনো বদলানো যায় না। তুমি কি অতীতের কিছু ঘটনা বারবার মনে করছো? তুমি কি ভাবছো যদি আমি তখন এটা না করতাম তাহলে আজ এমন হতো না? তোমার কি মনে হয় আমার জীবনে ভালো সময় শেষ হয়ে গেছে? বন্ধু, অতীতকে বদলানো সম্ভব নয়, কিন্তু ভবিষ্যৎকে অসাধারণ করা সম্ভব।
যখনই পুরনো কথা মনে আসবে তখন নিজের ভবিষ্যতের লক্ষ্যের দিকে মন দাও। একটি গবেষণায় দেখা গেছে, যারা অতীত নিয়ে বেশি পড়ে থাকে তাদের হৃদরোগ ও ক্যান্সারের ঝুঁকি বেশি থাকে। তাই এখনই পুরনো কথা ভেবে কষ্ট পাওয়া বন্ধ করো এবং ভবিষ্যৎ গড়তে শুরু করো। ৫. পরিবর্তনকে ভয় পাওয়া। একবার একজন বক্তা বলেছিলেন, আমাদের পূর্বপুরুষরা একসময় বাঁদর ছিলেন। এ কথা শুনেই অনেকে রেগে গেলেন। তখন একজন প্রশ্ন করল, যদি আমাদের পূর্বপুরুষরা বাঁদর ছিলেন তাহলে এখনো বাঁদর আছে কেন? বক্তা বললেন, যারা পরিবর্তন মেনে নিয়েছে তারাই মানুষ হয়েছে। তুমি যদি পরিবর্তন মেনে না নাও তাহলে জীবনে উন্নতি সম্ভব নয়। পরিবর্তন তোমাকে নতুন জ্ঞান শিখতে সাহায্য করবে। পরিবর্তন তোমাকে চিন্তাধারা বদলাবে। পরিবর্তন তোমাকে সফলতার পথে নিয়ে যাবে। এই পৃথিবী দ্রুত পরিবর্তিত হচ্ছে। AI, flying taxi, driverless car সবকিছুই বদলে যাচ্ছে। তুমি যদি বদলাতে না চাও তাহলে পিছিয়ে পড়বে। তাই বদলাও, নতুন কিছু শিখো এবং জীবনে এগিয়ে যাও। বন্ধুরা, এই ৫টি ভুল যদি তোমার জীবনে থেকে থাকে তাহলে এখনই শুধরে নাও। আত্মদয়া করা বন্ধ করো। সবাইকে খুশি রাখার চেষ্টা করা বাদ দাও। ঝুঁকি নিতে শেখো। অতীত ভুলে সামনে এগিয়ে যাও। পরিবর্তনকে স্বাগতম জানাও। এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে শেয়ার করো তোমার বন্ধুদের সঙ্গে, যাতে তারাও এই ভুলগুলো শুধরে নিয়ে জীবনে সফল হতে পারে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থেকো, নিজের স্বপ্নের পথে এগিয়ে যাও। ধন্যবাদ।